আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও কুকুরে কামড়ানো ছাগল নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম কুকুরে কামড়ানো ছাগল নিয়ে, ভিডিওতে যে ছাগিটি দেখতে পারছেন এই ছাগিটিকে গত বাইশ দিন আগে পাঁচটা কুকুরে ধরেছিল, একদম কামড়ে শরীরের মাংস ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছিল। দেখতে পারছেন যে নেট দিয়ে পুরো শরীরটা ঢেকে রাখা হয়েছে এবং পিছনের যে সাইডটা, এই পিছনের সাইডটার উপরে কিন্তু আলাদা ন্যাকড়া দেওয়া হয়েছে, তার উপরে নেট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। দুই পাশের যে মাংসটা, এখানে কিন্তু কুকুর কামড় দিয়ে মাংসটা ছিঁড়ে ফেলে এবং ফাটিয়ে ফেলে, এই কারণে এটা অনেক দিন যাবৎ ইনফেকশনও ভুগতেছে। বাড়িওয়ালারও অনেক অবহেলা আছে, শুধু ভ্যাকসিনের মধ্যে সীমাবদ্ধ রাখছে। একে একটু ড্রেসিং করা, ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা নেওয়া বা ভালো অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়িয়ে এর ঘাটা শুকিয়ে যাওয়া, কিন্তু ব্যস্ততার কারণে এই ধান সারা, ভুট্টা সারা ইত্যাদি ইত্যাদি ঝামেলা দেখিয়ে ছাগলটাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে। এটা যদি নিয়মিত সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন বা পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন বা মক্সিলিন গ্রুপের ইঞ্জেকশন দিয়ে একটু যত্ন নেওয়া যেত তাহলে ঘাগুলো শুকিয়ে যেত, কিন্তু বাড়িওয়ালা সম্পূর্ণই একবারে অযত্নে রাখছে, এই জন্য আর সম্ভব হচ্ছে না। প্রথমে যখন কামড় দেয় তখন তাকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, জ্বর ব্যথানাশক ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এবং কামড় দেওয়ার পরেই আক্রান্ত স্থানে বেশ কয়েকবার ক্ষার জাতীয় যে সাবানগুলো, বল সাবান অথবা হুইল পাউডার, এগুলো দিয়ে ফেনা তুলে তুলে ঘষে ঘষে পরিষ্কার করা হয়েছিল। এটা নিয়ম, এভাবেই করতে হয়। যখন আপনার ছাগল বা গরুকে কুকুরে কামড় দেবে তখন আপনারা আক্রান্ত স্থানটা হাতে পলিথিন বা হ্যান্ড গ্লোভস পরে বল সাবান বা হুইল পাউডার দিয়ে বেশ কয়েকবার হালকা কুসুম গরম পানি দিয়ে সাত থেকে আটবার ফেনা তুলে তুলে ধুয়ে ফেলবেন। এতে করে অনেকটাই জীবাণুটা মুক্ত হতে থাকে এবং এরপর আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদে গিয়ে ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে। ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো, প্রথম দিন ছাগলের জন্য এক এম এল করে দুই পাশে, অর্থাৎ দুই এম এল দিতে হবে র্যাবিস ভ্যাকসিন। র্যাবিস ভ্যাকসিনটা আপনারা ডান পাশে এক এম এল গভীর মাংসে দিয়ে দিলেন, বাম পাশে এক এম এল গভীর মাংসে দিয়ে দিলেন। এরপর সাত দিন পর আপনাকে আর এক এম এল ইঞ্জেকশন মাংসে দিতে হবে। এরপর একুশ দিন পর। তো আমি আজকে সেই রুটিন অনুযায়ী সাত দিন পর দেওয়া হয়েছিল একবার, আর আজকে একুশ দিন পর। প্রথম দিন দুই এম এল দুই জায়গায় দিয়েছিলাম এবং দ্বিতীয় দিন, তৃতীয় সপ্তাহ এক এম এল এক জায়গায় দিয়েছি, আবার আজকে একুশ দিন পর বাকি এক এম এল এর গভীর মাংসে ভ্যাকসিন করিয়ে দেওয়া হলো। তো এখন যদি যে ঘাটা আছে, যে ইনফেকশনটা আছে, এটা নিয়মিত পাঁচ থেকে সাত দিন ড্রেসিং করানো যায় সকাল বিকালে, এবং ভালো অ্যান্টিবায়োটিক যেমন সেফট্রিয়াক্সন ইনজেকশন ট্রাইজন ভেট ওয়ান গ্রাম হাফ গ্রাম করে প্রতিদিন একবার দেওয়া যায়, এবং সাথে সহযোগী চিকিৎসা হিসেবে ডেক্সাবেট এবং অ্যাস্ট্রন ভেট আছে, মেথাবেট আছে, ইনজেকশনগুলো দেওয়া যায়। হ্যাঁ, যদি ব্যথা থাকে সেক্ষেত্রে পেইন কিলার ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। এই সর্বোপরি আপনারা যারা খামারি আছেন, হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট এবং আহ্বান রাখতে চাই। সেটা হলো ছাগল, ভেড়া কুকুরে কামড় দেওয়ার পর অনেক খামারি আছেন, আপনারা একটু ভ্যাকসিনের ব্যবস্থা করেন না, কয় এমনি সেরে যাব। দেখা যায় দুই তিন মাস পর সেই ছাগলটা কুকুরের মতো পাগল হয়ে মারা যাচ্ছে। এটা আমাদের চোখের সামনে অনেক ঘটনাই ঘটে। বেশ কিছুদিন আগেও একটা দেখলাম, কামড় দেওয়ার পর ভ্যাকসিন দেয় না, ওই এক হাজার আটশো টাকা লাগে, এই জন্য ভ্যাকসিন দেয় না। গ্রামে গুড় বা চিনি এগুলো পড়া খাওয়ায়, এখনও কবিরাজরা গুড় বা চিনি পড়া দিয়ে সেগুলোতে সেরে যায় এরকম বলে, কিন্তু তারপর দেখা যায় যে না, এটা আর বাঁচতেছে না, মারা যায়। তো এক হাজার আটশো টাকার মায়া করবেন না। আপনারা যদি মনে করবেন যে এটা আমার একটা ছেলে বা একটা মেয়ে হতো, আমার সন্তান হতো, তাহলে কি আমি এভাবে রাখতে পারতাম? সাথে সাথে দৌড়া, কোথায় ভ্যাকসিন পাওয়া যায়, কোথায় গেলে ভালো হবে, সেই চিন্তা ভাবনা করতাম। তো যে জিনিসটা আপনারে ইনকাম করে দেয়, আপনাকে লাভ করে দেয়, প্রতি বছর আপনাকে অনেক টাকা সঞ্চয় করা করে দেয়, তো সেই জিনিসটাকে এত অবহেলা অযত্ন কেন রাখবেন? তো আপনাদের কাছে রিকোয়েস্ট সর্বোপরি আপনারা এই কাজটা করবেন না। অনেক কৃপণ অভিভাবক আছে, ছেলে মেয়েদেরকেও যদি কুকুরে কামড় দেয় তাহলে ওই কবিরাজের, গ্রামের কবিরাজের চিনিয়ে গুড় পড়া খাওয়াইয়ে রাখে। তো আমার গ্রামে একটা ছিল, তো ছেলেটা পাঁচ পাঁচ বছর বয়স ছিল, পাঁচ ছয় বছর, কুকুরে কামড় দিয়েছে। সে শুধু কবিরাজের পানি পড়া, গুড় পড়া, চিনি পড়া খাওয়ায় রাখছিল। ছেলেটার দাদি টাকা বের করে দিয়েছিল ভ্যাকসিন দাও, কিন্তু ছেলের বাবা দেয়নি। যাই হোক, তিন থেকে চার মাস পর ছেলেটা এই কুকুরের মতো আক্রান্ত হয়ে মারা গেল। তো কি হলো, পুরো ছেলেটাই তো আপনারা চলে গেল। তো এরকম মনে করতে হবে ছাগল, ভেড়া, গরু, মহিষ, ছাগল, এটা আপনার আমার সন্তানের মতো। তো এরকম আসলে কার্পণ্যতা না করে আপনারা একটু চিকিৎসার দিকে মনোযোগী হবেন। বর্তমান যুগ হ্যাঁ অনেক উন্নত। হ্যাঁ, কবিরাজ আমরা বিশ্বাস করি, তবে ডাক্তারকে আগে আমরা শরণাপন্ন হব, তবে যদি মন চায় তারপর আপনারা কবিরাজ দেখাবেন। কবিরাজকে আপনারা অবহেলা করলাম না, তবে আগে ডাক্তারের চিকিৎসা, পরে হবে কবিরাজ চিকিৎসা। শুধু কবিরাজের উপর নির্ভর করে এমন একটা রোগ যেটা আপনার অনিবার্য মৃত্যু, তাছাড়া কখনো ভালো হবে না, একদম মারা যাবে, মৃত্যু হবেই।
তো এই জন্য আপনারা একটু সচেতন থাকবেন, আপনাদের খামারের যত্ন আপনাদেরকে নিতে হবে। ছাগল ভেড়ার যে মহামারী একটি রোগ আছে পিপিআর ভাইরাস, এটা আমরা সবাই জানি, যারা ছাগল ভেড়া লালন পালন করি তারা কিন্তু আমরা সবাই জানি। এই পিপিআর ভ্যাকসিনটা আপনারা দিয়ে নেবেন। এটা সঠিক নিয়মে এবং সম্পূর্ণ পদ্ধতিগতভাবে পিপিআর এর ভ্যাকসিনটা দেবেন। এই পিপিআর এর ভ্যাকসিনটা দিলে মোটামুটি ছাগলের আর কোনো রোগ নাই। পিপিআর রোগের লক্ষণটা আমি বলে দেই, এটা মুখে ঘা হবে, জিহ্বায় ঘা হবে, ছাগল কিছু খেতে পারবে না এবং মুখ দিয়ে লালা পড়তে থাকবে। যখন লালা পড়বে দেখবেন যে মিষ্টির শিরার মতো লালা ধরতেছে, কিন্তু ছাগল কিছু খেতে পারতেছে না। শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়, অনবরত পাতলা পায়খানা করতে থাকে। অনেক সময় গর্ভবতী ছাগির বাচ্চা অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে এবং দুধ এবং মাংস উৎপাদন অস্বাভাবিক হারে কমতে থাকে। এ সময় অতিরিক্ত পাতলা পায়খানার কারণে পানি শূন্যতা দেখা দিতে পারে, এর জন্য স্যালাইন খাওয়াতে হবে, ভেট স্যালাইনগুলো বেশি বেশি খাওয়াতে হবে। আর বাদ বাকি কথা হলো যেগুলো গরু আছে এবং মহিষ আছে, এদের ক্ষেত্রে যে ভ্যাকসিনগুলো পাওয়া যায়, গরুর তরকা রোগ, বাদলা রোগ। তরকা রোগ হঠাৎ সুস্থ গরু দাঁড়িয়ে আছে পড়ে মারা যাবে, এটা হলো তরকা রোগ। মৃত্যুর পর মুখ দিয়ে লাল দুর্গন্ধযুক্ত লালা জড়বে এবং পাতলা পায়খানার রাস্তা দিয়ে আলকাতরার মতো মল বের হবে। আর বাদলা রোগ যেটা আমরা পচপচে রোগ নামে চিনি, আক্রান্ত স্থান চাপ দিলে পচপচ করে, এটার ভ্যাকসিন পাওয়া যায়। গলা ফোলা রোগের ভ্যাকসিন পাওয়া যায়, বাতনা খুরা এফএমডি যে যেটাই বলি এই রোগের ভ্যাকসিন পাওয়া যায়। সব মিলে আপনারা আপনাদের গরু মহিষগুলোকেও এই ভ্যাকসিনগুলো করায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। তার আগে আপনাদের কাছে বলবো, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করুন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করুন এবং আপনার খামারের যত্ন আপনি নিজে নিন। আল্লাহ হাফেজ।